এই অংশটি নিবেদন করছে চম্বল এক্সপ্রেসে আমাদের কাছে খবর ছিল এবং প্লাস জিআরপি আর পি এফ এর কাছেও খবর ছিল তো আর পি এফ ওটাকে মানে প্রথমে ইয়ে করে আর কি সিজ করে আটানব্বইটা কচ্ছপ আছে সব মানে যেটা আসে আর কি বিক্রি হয় বাজারে সেই সফট সেল টাটল যেটা আছে আটানব্বইটা আছে চম্বল এক্সপ্রেসে আসছিল কোথার থেকে চেপেছে বা কি চেপেছে কাউকে পাওয়া যায়নি ওই জন্য আমরা খুব একটা বুঝতেও পারছি না যে কোথার থেকে কে নিয়ে এসেছিলো বা নিয়ে আসছে আর কি তো পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ওটাকে সিজ করা হয় এবং এখন আমাদের কাছে আছে আর কি এটা আমরা অবজারভেশনে রেখেছি এরপরে আমরা ওদের যেটা হ্যাবিটেট আছে যেখানে ছাড়লে ওরা বেঁচে যাবে সবগুলোই সেখানে আমরা আজকে একটা দিন অবজারভেশনে থেকে আমাদের যেটা যে আছেন আর কি জুয়ে যিনি ভেটেরিনারি অফিসার আছেন তার অ্যাডভাইস অনুযায়ী তার ইয়ে অনুযায়ী আমরা ওটাকে ছেড়ে দেব রিলিজ করব নেচারে কি এটা সব সেলস টার্টল বলে আর কি যেটা মানে যেটা খুবই মানে বাজেভাবে বিক্রি হয় আর কি এই সমস্ত জায়গাতে

এই যে বিভিন্ন বাজারে বিভিন্ন জায়গায় যে পর্যায়ী পাখি এবং বন্য জন্তু বিভিন্ন বন্য কোন স্পেসিফিক এরকম নয় যে টাটালের ক্ষেত্রেই নয় আমরা পাখি নিয়েও বিভিন্ন যে বন এবং বন্য প্রাণী রয়েছে সব নিয়েই আমাদের সবসময় একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং চলতেই থাকে কয়েকদিন আগে আহ ভাগের তীর তীরে চুপি চর পূর্বস্থলী দামোদরের চরে পরবর্তী ক্ষেত্রে এখানে বর্ষুল সব জায়গাতেই আমাদের কিন্তু সমগ্র পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানেও আমরা কিন্তু এই অ্যাওয়ারনেসটা চালিয়েই যাচ্ছি অন্য প্রাণীদের রক্ষা করার জন্য এরকম কোনো স্পেসিফিক যে কোনো একটা স্পেসিস টার্গেট যে টাটেলের ক্ষেত্রেই হয় তা নয় আমরা টাটেলের ক্ষেত্রে আগেরবার যখন পেয়েছিলাম তখন এই সমস্ত যে লোকাল বাজার আছে সেখানেও কিন্তু আমরা মাইকিং করেছিলাম এবং সবাইকে বুঝিয়েও বলেও আসা হয়েছিল যে এটা